আসসালামু আলাইকুম। যারা ফেসবুকের মধ্যে সবসময় কন্টেন্ট দিয়ে থাকেন, আপনাদের একটাই অনুরোধ জানাবো, আপনারা সুন্দর করে ধৈর্য ধরে কন্টেন্ট দিয়ে যাবেন। আমি আজকে একটা কথা বলবো, মানিক মিয়ার কথাটা আমি তুলে ধরতেছি। মানিক মিয়া আপনারা জানেন ফেসবুকের মধ্যে খুব ভাইরাল একজন ব্যক্তি বর্তমানে, এবং তার কিছু ইউটিউব চ্যানেল আছে, আর তার কিছু খুব এক্সপেরিয়েন্স নিয়ে, অভিজ্ঞতা নিয়ে সে কিছু কন্টেন্ট বানায়। তার নিজের যে লাইফ স্টাইল আছে এটা নিয়ে কিন্তু মানিক মিয়া কিছু ভিডিও বানায়। তো এই যে ভিডিওগুলো উনি বানাচ্ছেন, এগুলো কিন্তু তার দুই তিন বছরের অভিজ্ঞতার পরে কিন্তু উনি এখানে এসে সফলতা অর্জন করতেছেন। এখন আপনারা যারা ইতিমধ্যে কোনো কিছু করার আগে আপনারা সফলতা অর্জনের জন্য এক বছর দেড় বছর হয় না এখন আপনাদের, কিন্তু আপনারা সফলতা অর্জন করার জন্য যখন উঠে পড়ে লেগেছেন, আমরা বুঝতে পারি না তখন আপনারা কেন এত অধৈর্য হয়ে যান। তো আপনারা জেনে খুশি হবেন, মানিক মিয়ার তার যে হেলিকপ্টার নিয়ে শ্বশুর বাড়িতে যাচ্ছে, যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা ভাইরাল দেখে আমরা কন্টেন্ট বানাতে কিন্তু উৎসাহী হচ্ছি, কিন্তু আমরা বুঝতে পারতেছি না এই মানিক মিয়া কোথায় থেকে উঠে এসেছে। তো এই মানিক মিয়াকে আমি চিনি আজকে থেকে প্রায় দেড় বছর আগে থেকে। আমি যখন কন্টেন্ট বানাচ্ছি তখন থেকেই, আমি যেহেতু প্রথমে প্রোফাইলসের কন্টেন্ট বানাতাম, তো এখন এই যে আমি ইউটিউবের জন্য যে ভিডিওটা দিচ্ছি, এটা কিন্তু আমি ফেসবুকে কাজ করার পরেই কিন্তু বুঝতে পারতেছি আমার আর একটা প্ল্যাটফর্মে কাজ করা দরকার। তো সেহেতু আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে আপনারা ধৈর্য ধরে আপনাদের যদি অভিজ্ঞতাগুলো ধীরে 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 কাজে লাগান, তাহলে কিন্তু আপনারা এখান থেকে অনেক কিছু অর্জন করতে পারবেন। তো মানিক মিয়া যেহেতু উনি সৌদি আরব প্রবাসী ছিলেন, অনেক কষ্ট করেছেন, এরপরে বাংলাদেশে আসার পরে ওনার টিকটক চ্যানেল ছিল, বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন প্ল্যাটফর্ম উনি কাজ করেছেন, ফেসবুকের মধ্যে উনি একজন সফল ব্যক্তি। তা আপনারা তার সাথে অবশ্যই যুক্ত যারা আছেন তারা দেখেছেন তার যে হেলিকপ্টার নিয়ে এতগুলো ভিডিও, সে শ্বশুর বাড়িতে যাচ্ছে। সে প্রথমে বিয়ে করেছিল, তখন নিজে শ্বশুর বাড়িতে গিয়েছে, হেলিকপ্টার নিয়ে গিয়েছে, এবং এখন শ্বশুরের আমন্ত্রণে সে শ্বশুর বাড়িতে গেছে হেলিকপ্টার নিয়ে। তো তার ওয়াইফের যে একটা চ্যানেল আছে নুসরাত হেয়ার স্টাইল, সেই একটা সে সেখান থেকে সে একটা ভিডিও ভাইরাল করেছে, সেটা হচ্ছে যে দুই লাখ প্রায় চুরাশি মিলিয়ন ভিউজ হয়েছে। এবার চিন্তা করেন কত ইনকাম হয়েছে। তো মানিক মিয়া এবং তার ওয়াইফের যে ফেজ আছে, এই দুইটা ফেজ মিলে কিন্তু অনেক টাকা তারা ইনকাম করেছে। তবে সফলতা পেতে তাদের অনেক কষ্ট হয়েছে। মানিক মিয়া এখন অনেক আগে থেকে ইনকাম করতেছে, উনি কখনো বলেন নাই তার ইনকামটা কত, তবে উনি একজন পপুলার ব্যক্তি। তো মানিক মিয়াকে আমরা অভিনন্দন জানাই আমাদেরকে উৎসাহ করার জন্য। এই যে এই বর্তমান সময়ে এসে আমরা যখন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, ঠিক সেই সময় মানিক মিয়া কিন্তু ইনকাম করে দেখিয়ে দিয়েছে আসলে ফেসবুকের মধ্যে যদি আপনি ধৈর্য ধরে সব কিছু করতে পারেন, আপনার মেধা আস্তে আস্তে যখন খুলবে, এখান থেকে অনেক উপায়ে অনেক ওয়ে আছে, এখান থেকে আপনি কীভাবে টাকা উপার্জন করবেন এবং ইনকাম করবেন, এর জন্য অনেক কিছু কিন্তু প্রসেস আছে। তো আপনারা ধৈর্য ধরে কন্টেন্ট বানিয়ে যান, অবশ্যই আপনারা সফলতা অর্জন করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।